মায়ের বাগান থেকে আজ অনেক অনেক সবজি তুললাম, বাসায় নিয়ে যাব বস্তা ভরে। আর সেই সাথে বড়শি দিয়ে পুকুর থেকে মাছ ধরার যে অনুভূতি সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। গত ভিডিওতে সবাই আমার মায়ের জন্য অনেক বেশি দোয়া করেছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর সেই সাথে নতুন নতুন আপু ভাইয়েরা যুক্ত হচ্ছেন আমার পরিবারে, আপনাদের সবাইকে অনেক বেশি দোয়া ও ভালোবাসা। তো সকালবেলা একটু ঘুরে টুরে এসে দেখছি যে এখানে মাছ কেটে নেওয়া হয়েছে, আর সেই সাথে দেশি একটা মুরগি। তো বাচ্চাদের জন্য মুরগিটা রান্না করবে। আর এদিকে যে ইলিশ মাছটা সেটা পুরোটাই একদমই ফ্রাই করে মশলা দেওয়া হবে। আর সেই সাথে আরও অনেক অনেক মজার ভর্তা, ডাল, ভাজি এগুলো থাকবে। আজকে খুবই সিম্পলের মধ্যে রান্নাবান্না করে শেষ করবে, কারণ হচ্ছে আমি যেহেতু চলে যাব তাই কিছু কিছু করে শাক সবজি যা যা দিবে মা বস্তা ভরে সেগুলোই আর কি পেরে টেরে ঠিকঠাক করা হচ্ছে। সেজন্য কিন্তু আজকে রান্নার ঝামেলা বেশি একটা করা হয়নি। ভিডিওতে যদি এ পর্যন্ত আপনি থেকে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যে সকল আপু ভাইয়েরা ইতিমধ্যে সে কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলুটা দেখতে কিন্তু এক একটা এক এক শেপের, আবার গোল টাইপেরও আছে। তো খেতে নাকি কচুর মতো, তো আমি একটু ভেঙে দেখছিলাম কচুর মুখী যেরকম তো সেরকম, আর খেতেও নাকি ওরকম টেস্ট। তো কোনো একদিন যদি রেসিপি তৈরি করি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু বিকেলের দিকে একটু মাছ ধরতে যাব, তো পুকুরটাও একটু দেখতে গেলাম। আর সেই সাথে মাছ ধরার বড়শিটা মায়ের কাছে নাই, কারো কাছে যদি পায় তো সেজন্যই বেরিয়েছে। আর এই বাসায় এসে দেখি যে তুলসী গাছ, যেটা পার্পেল কালারের একটা আর সবুজ একটা। সবুজ কালারেরটা আমার আছে, তো পার্পেল কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। এই তো এই পুকুরে হচ্ছে মাছ ধরবো, তাই একটু এসে ঘুরে গেলাম যে কোথায় বসি ফেললে মাছ পাওয়া যায়। বৃষ্টির দিনে হয় কি যে আমাদের বাসার সামনেও কিন্তু মাছ ধরা যায়। আমার মা বসি ফেলে আর টপাটপ মাছ উঠে। বৃষ্টির সময়টা ভাবছি যে এসে মাছ ধরবো। তো যাই হোক, এই যে শিশির ভেজা পাতাটা এত ভালো লাগছিল যে না উঠিয়ে পারলাম না।
এই পুকুরটা হচ্ছে একদমই কচুরিপানা দিয়ে ভরা, যার জন্য মাছের কিন্তু অস্তিত্ব মনে হয় নেই। তো যাই হোক, দেখি বিকালবেলা মাছ পাই কিনা। আর এই তো যাওয়ার পথে দেখছি যে এই সিম গাছে কত রঙিন ফুল ফুটেছে, সত্যি দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এদিকে আমার মায়ের ছাদ বাগান থেকে সিম তুলছে, তো সেটা একটু ভিডিও করলাম, স্মৃতি হিসাবে থেকে যাক। তো মা মেয়ে দুজনে কিন্তু গল্প করছি, আর সে সাথে মা সিম তুলছে। নিজের লাগানো ছাদ বাগান থেকে শাকসবজি তোলার আনন্দটাই কিন্তু অন্যরকম। এটা সত্যি বলে বোঝানো যাবে না যে মায়ের কতটা খুশি যে তার মেয়েকে নিজ হাতে লাগানো সিম গাছ থেকে সিম তুলে সে রান্না করে খাওয়াবে এবং তার মেয়ের জামাইয়ের জন্য বাসায় দিয়ে পাঠাবে। তো সেটাই বলছিল যে না লাগালে তো এটা দিতে পারতো না। কিছুক্ষণ পরপরই এরকম নানা রঙের পাখি এসে বসে, এত ভালো লাগে দেখতে। এখানে অনেকগুলো সিম পাড়া হয়েছে, আর এই সিমগুলো এত মজা খেতে। সিমগুলো কিন্তু মাছ দিয়ে খেতেও ভালো লাগে, সেই সাথে ভর্তা ভাজি সব কিছুতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি যে কয়দিনই ছিলাম মাঝে মধ্যে কিন্তু মায়ের হাতের ভর্তা খেয়েছি। আমি গিয়েছিলাম ডিসেম্বরে, তো ডিসেম্বর থেকে এই পর্যন্ত মিনিমাম 50 থেকে 60 কেজি সিম তোলা হয়েছে গাছ থেকে। আর ওই সময়টাতে কিন্তু শিমের দাম অনেক বেশি ছিল, যদিও এখন শাকসবজির দাম কমে এসেছে। তো ওই মুহূর্তটাতে কিন্তু এগুলো অনেক বেশি দামি ছিল। মাশাআল্লাহ অনেক শিম তোলা হয়েছে, আরও তুলবে, তো আজ এটুকুই তুলেছে। চলে আসলাম এই যে পুকুর পাড়ে মাছ ধরতে। তো মা এখানে আটা দিয়ে একটা খাবার তৈরি করে দিল, মাছের খাবার। তো সেটা বড়শিতে গেঁথে দিল। এখন এই তো দাঁড়িয়ে মাছ ধরছি। আমি খুব একটা দাঁড়াতে পারছিলাম না, কারণ আমার হাতে তো ব্যথা, তো এক হাত দিয়ে কিন্তু একটু সাপোর্ট দিচ্ছিলাম। তো দেখি মাছ পাই কিনা, আপনারা সাথেই থাকুন। কত বড় মাছ ধরেছি সেটা তো দেখতে হলে একদম সাথে থাকতে হবে শেষ পর্যন্ত।
তো ফার্স্টে যেখানে বড়শিটা ফেলেছিলাম ওখানে আমরা ব্যর্থ হয়েছি। এখন মা অন্য জায়গায় কিন্তু বড়শির ছিপটা অন্য জায়গায় ফেললো। তো আমি এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। যদিও আমরা 1 থেকে 1.5 ঘন্টা ট্রাই করেছি, বাট কোনো মাছই কিন্তু আমরা উঠাতে পারিনি। উঠাতে পারিনি এটা বললে ভুল হবে, সত্যি কথা বলতে এখানে কোনো মাছ নেই। আর এই তো জংলি ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। তো বাসায় এসে আবার আমি শুরু করে দিলাম সিম গাছ থেকে সিম তোলা, আর সেই সাথে কিছু শাকও কিন্তু আজকে কেটে নিব, এরপরে আরও সবজি তুলবো বাগান থেকে। তো দেখেছেন, এটা কিন্তু নিচ থেকে দেখাচ্ছি আমি, বিশাল এরিয়া জুড়ে সিম গাছটা হয়েছে। তো এখানে হচ্ছে পুঁই শাকগুলো এত সুন্দর হয়েছে, যার জন্য আমি কিছু ডাল এখান থেকে কেটে নিচ্ছি। আমার কাছে খুব ভালো লাগে কেনা শাক থেকে এই শাকটা খেতে। একটু ডাল দিয়ে যদি রান্না করা যায়, রসুন দিয়ে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তাই কিছু শাকও কিন্তু আমি কেটে নিলাম। এখন মায়ের গাছ থেকে আমি বেগুন পেড়ে নিচ্ছি। যদিও বেগুন আমি খাই না, তো আপনাদের ভাইয়ার জন্য একটু নিয়ে নিচ্ছি। যেহেতু গাছ থেকে পেড়ে নিচ্ছি, এগুলো অনেক ফ্রেশ হয়। এই ছোট্ট বেগুনটাতে ভেবেছিলাম পোকা ধরেছে, কিন্তু এটাতে পোকা ধরেনি, এটা জাস্ট একটু স্পটের মতো আছে। এই তো শাক নিয়েছি, তারপরে মায়ের গাছ থেকে পেঁপে, শিম, লেবু, তারপরে নিয়েছি হচ্ছে বেগুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।